প্রাণপ্রিয় বন্ধুরা আমার, কেমন আছেন সবাই? তো আসুন আজকে আটা দিয়ে কিভাবে মুচমুচে লুচি তৈরি করতে হয় আপনাদের শেখাবো, সাথে খেতে চেলে খাওয়াতেও পারবো। তো চলে আসুন। প্রথমে হচ্ছে যেটা করতে হয়, আমি আটা দিয়েই লুচিটা করি, কারণ আটা দিয়ে করতে আমার ভালো লাগে। তো প্রথমে আটাটা নিতে হয়, তার মধ্যে একটু লবণ, একটু চিনি আর একটু তেল দিয়ে ভালো করে আপনাকে ওটাকে ময়াম দিয়ে বলে, সেটাকে ময়াম দিতে হয়। অনেকটা সময় এভাবে শুকনো শুকনো অনেকটা ময়াম দিতে হয়, মানে ডলতে হয়। তারপর ওর মধ্যে একটু একটু করে জল দিতে হয়, দিয়ে দিয়ে ওটাকে মাখা মাখা একদম পিটুলি তৈরি করে যে সাইজটা মানে যেরকম এটা আমি করবো, মুচমুচে করলে একটু শক্ত শক্ত করতে হয়, সেভাবে করে এই যে বেলে নিয়ে একটু তেল দিয়ে বেলতে হয়। বেলে নিয়ে এই দেখুন কড়াইতে তেল গরম হয়ে গেলে তারপর একটা একটা করে দিয়ে ভেজে নিতে হয়। আমি সেই কালো কড়াইটাতেই আজকেও করতে এসেছি, কেননা এই কড়াইটাই আমার খুব ভালো লাগে, মানে লাগে না কিছু, অনেক দিনের পুরোনো কড়াই তো এটাতে করলাম।
কি
দেখুন কি সুন্দর মুচমুচে ফুলে একদম বল হয়ে যাচ্ছে, খেতে অনেকটাই মজা হবে।
বুলু দিলাম আমি।
সেই বুটের ডালের সাথে আজকে আমরা এটা খেবো। হ্যাঁ, আপনাদের নিমন্ত্রণ রইল, আমার এখানে চলে আসেন লুচি আর ডাল খেতে। <laughs>